দ্বিতীয় নাম্বার পুরস্কার একটি একুশ ইঞ্চি রঙিন টেলিভিশন শূন্য ছয় ফজলু বেরবারি। এখন সর্বশেষ আকর্ষণীয় ফ্রিজ, এদিকে একটি আকর্ষণীয় ফ্রিজ। প্রথম একজন মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি, যে কোনো একজন, একজন বাচ্চা এই যে চলে আসছে। তিরিশ নাম্বার
এটি থাকলে ওই সাইড দেখা যাচ্ছে না, এটি থাকলে এমনি দেখছে না। দুইজন লোক নেই, দুইজনে ধরবো।
ধরতে হবে, চারজন ধরতে হবে। তিরিশ নাম্বার একটি টাঙ্গাইলের শাড়ি, তিরিশ নাম্বার একটা তুলো, একটা একটা তিরিশ নাম্বার টাঙ্গাইলের শাড়ি, তিরিশ নাম্বার টাঙ্গাইলের শাড়ি, number four double six zero, four double six zero. নাম সাইফুল ইসলাম, নাম সাইফুল ইসলাম, ওনার বাড়ি সম্ভবত Nalua. Saiful Islam, phone number zero one, এটা দিয়ে দাও ওইখানে। তিরিশ নাম্বার, তিরিশ নাম্বার টাঙ্গাইলের শাড়ি। আর একটা, আর একটা তুলে তুমি চলে যাবা। উনত্রিশ নাম্বার একটি পাঞ্জাবি, উনত্রিশ নাম্বার একটি পাঞ্জাবি, একটা তুলো, তুমি বলবা না তোমার মতো, হ্যাঁ একটা তুলে। তিরিশ নাম্বার, উনত্রিশ নাম্বার একটি পাঞ্জাবি, ক্রমিক নাম্বার তিন চার ছয় তিন চৌত্রিশ তেষট্টি, এটাও সাইফুল ইসলাম। দেখেন আপনাদের কারোর সাথে মিলে কিনা। তিন চার ছয় তিন,
দিলে ভালো হয়, চোখ বান্ধা দেন আর আউলাইন দেওয়ার।
এটা হলো, এটা উলট পালট করো, তুমি নামো, যে কোনো আরেকজন আসো, মুসাফ তুমি নামো। উনত্রিশ নাম্বার, সরি আঠাশ নাম্বার একটি থ্রি পিস, আঠাশ নাম্বার, আঠাশ নাম্বার একটি থ্রি পিস। এই এটা, এটা কি তোয়াল, তোয়ালে আছে ওইখানে, তোয়ালে আছে, তোয়ালে দাও, চোখ বান্ধাই তুলো।
এই এমনি তো এমনি তুলো। ওর যদি হ্যাঁ কারো কাছে কোনো গামছা থাকলে বা উড়না থাকলে মুরব্বী আপনার গামছাটা দেন তো একটু, ওই দেন। এই যে পাইছি পাইছি। হ্যাঁ চোখ বন্ধ আলমগীর, আলমগীর চোখ বন্ধ। না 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 সব তুলবো না, চার পাঁচটা করে তুলো। আঠাশ নাম্বার, আঠাশ নাম্বার একটি থ্রি পিস এখানে আওলানো হচ্ছে আপনাদের লটারি। আঠাশ নাম্বার একটি থ্রি পিস, আঠাশ নাম্বার একটি থ্রি পিস। ক্রমিক number four nine three seven, নাম সিফাত। ফোর নাইন থ্রি সেভেন, নাম সিফাত। সিফাত পাইছো তুমি? ওইখানে যোগাযোগ করো তোমার লটারি নিয়ে। সাতাশ নাম্বার, সাতাশ নাম্বার একটি শার্ট পিস, সাতাশ নাম্বার একটি শার্ট পিস এখানে উলট পালট করা হচ্ছে, তুলো তুমি। সাতাশ নাম্বার একটি শার্ট পিস, সাতাশ নাম্বার একটি শার্ট পিস। ক্রমিক নাম্বার তিন তিন শূন্য দুই, তেত্রিশ শূন্য দুই, নাম আঞ্জুমান, নাম আঞ্জুমান। সাতাশ নাম্বার শার্ট পিস। ছাব্বিশ নাম্বার, ছাব্বিশ নাম্বার একটি হটপট। হ্যাঁ যেটা পাবে মিলবে দিয়ে দিবে, দিয়ে দিয়ে ঠিক দিয়ে দিও। ছাব্বিশ নাম্বার একটি হটপট, ছাব্বিশ নাম্বার একটি হটপট। ক্রমিক নাম্বার দুই সাত শূন্য তিন, সাতাইশ শূন্য তিন, জিহাদ শিকদার। সাতাইশ শূন্য তিন জিহাদ শিকদার। এগুলা ওইখান থেকে দিয়ে দেখ। কি গেল এখন? কয় নাম্বার গেছে? একটা কলম দাও তো আমারে,
সাতাশ গেছে, সাতাশ।
একটা কলম দাও, একটা কলম দাও। ছাব্বিশ নাম্বার গেছে।
এখন পঁচিশ নাম্বার, পঁচিশ নাম্বার একটি ছাকনি, পঁচিশ নাম্বার। ওকে, পঁচিশ নাম্বার তুলে আরেকজন বাচ্চা তুলো। পঁচিশ নাম্বার একটি ছাকনি, নাম্বার ক্রমিক number four six eight five, four six eight five, নাম সাইফুল ইসলাম, নলুয়া। পঁচিশ নাম্বার গেল একটি ছাকনি। চব্বিশ নাম্বার, এই ভালো মতো আওলাও, নিচের গুলো উপরে তোলো, উপরে গুলো নিচে দাও, ভালো করে আওলাও। চব্বিশ নাম্বার একটি গামলা, চব্বিশ নাম্বার একটি গামলা তোলো। চব্বিশ নাম্বার একটি গামলা, সিরিয়াল নাম্বার দুই আট আট নয়, দুই আট আট নয়, নাম শাহানুর। এটা নিয়ে দিয়ে আসো। তেইশ নাম্বার, এখন তেইশ নাম্বার উঠবে একটি ফ্লাক্স, তেইশ নাম্বার একটি ফ্লাক্স, ক্রমিক নাম্বার এক ছয় সাত পাঁচ, নাম রুহি, নাম রুহি। বাইশ নাম্বার একটি বিছানার চাদর, বাইশ নাম্বার, এই উল্টা পাল্টা করো, বাইশ নাম্বার বিছানার চাদর তুলো তুলো, বাইশ নাম্বার বিছানার চাদর, বাইশ নাম্বার বিছানার চাদর, ক্রমিক নাম্বার পাঁচ দুই তিন দুই। এটা শামীম, নিউজিল্যান্ড প্রবাসী শামীম পাইছে, সিজা নাম। বাইশ নাম্বার চলে গেছে। এখন একুশ নাম্বার একটি টর্চ লাইট, একুশ নাম্বার, এই বাচ্চাকে দিয়ে এটাই তুলাবো, আর একটা বাচ্চা তুলবো এরপর। একুশ নাম্বার একটি টর্চ লাইট। আসো আসো আসো, দুজনে আসে দাঁড়িয়ে থাকো, একজন হইলে। একুশ নাম্বার একটি টর্চ লাইট, সিরিয়াল নাম্বার তিন নয় এক শূন্য, তিন নয় এক শূন্য, এটি পেয়েছে শেখ সাদি, সৌদি প্রবাসী।
বিশ নাম্বার, বিশ নাম্বার একটি তোয়ালে, বিশ নাম্বার একটি তোয়ালে, বিশ নাম্বার একটি তোয়ালে। ক্রমিক number nine five zero nine Abdul Mannan. বিশ নাম্বার একটি তোয়ালে। উনিশ নাম্বার, উনিশ নাম্বার জগ সেট, উনিশ নাম্বার জগ সেট, উনিশ নাম্বার জগ সেট। ক্রমিক নাম্বার এক তিন দুই শূন্য। এটা হলো সুহেল, আমাদের অনুষ্ঠানের পৃষ্ঠপোষক ছিল, সে তিনশো লটারি নিছে। আঠারো নাম্বার একটি ফিরনি সেট, আঠারো নাম্বার একটি ফিরনি সেট। ক্রমিক নাম্বার এক ছয় নয় নয় ষোলো নিরানব্বই, নাম হামিদুল, মাস্টার বাড়ি। সতেরো নম্বর একটি পানি গরমের জগ, সতেরো নম্বর, সতেরো নাম্বার সামনে না থাকি দেখাও। হ্যাঁ, সতেরো নাম্বার তুলো, পানির পানি গরমের জগ সেট। ক্রমিক নাম্বার পাঁচ তিন চার তিন, শামীম, নিউজিল্যান্ড প্রবাসী। যেহেতু এটা বোঝা যাচ্ছে যে নিউজিল্যান্ড প্রবাসী, এই কারণে রিপিট করি নাই। পুরস্কার পানি গরমের জগ। ষোলো নাম্বার বাটি সেট, ষোলো নাম্বার বাটি সেট, এটা তুলেই এটা চেঞ্জ হবে। ষোলো নাম্বার বাটি সেট তুলো তুলো, এটা তুলে এই বাচ্চা চেঞ্জ হবে। ষোলো নাম্বার বাটি সেট, ক্রমিক নাম্বার তিন এক ছয় চার, তিন এক ছয় চার, নাম শাহাদত বঙ্কি।
বাটি সেট, বাটি সেট ষোলো নাম্বার পুরস্কার বাটি সেট গেছে। এখন পনেরো নাম্বার পুরস্কার একটি মশলাদানি, পনেরো নাম্বার পুরস্কার মশলাদানি, ক্রমিক নাম্বার এক এক ছয় নয়, নাম হুরিয়া, হুরিয়া। চোদ্দ নাম্বার, এখন চোদ্দ নাম্বার একটি মশারি, চোদ্দ নাম্বার মশারি, চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বার মশারি। এরপরে বাচ্চাগুলো আর তুলবা না, এই কয়টা দিয়ে বাচ্চা আর তুলবা না। চোদ্দ নাম্বার মশারি, ক্রমিক নাম্বার এক তিন পাঁচ আট, এক তিন পাঁচ আট, সুহেল নলুয়া পৃষ্ঠপোষক। তেরো নাম্বার একটি লুঙ্গি, তেরো নাম্বার একটি লুঙ্গি, তেরো নাম্বার একটি লুঙ্গি, ক্রমিক নাম্বার নয় পাঁচ চার ছয়, আব্দুল মান্নান, একটি লুঙ্গি। বারো নাম্বার, বারো নাম্বার, বারো নাম্বার একটি ডিশ, বারো নাম্বার দেখা তোলাও, হ্যাঁ একটি ডিশ, বারো নাম্বার, বারো নাম্বার লিটন, বারো নাম্বার একটি ক্রমিক নাম্বার তিন দুই সাত পাঁচ, নাম রুবেল, তিন দুই সাত পাঁচ, নাম রুবেল। এগারো নাম্বার, এগারো নাম্বার একটি বক্স সেট, বক্স সেট ফুলঝুরি বক্স সেট লিটন, এগারো নাম্বার একটি ফুলঝুরি বক্স সেট, সিরিয়াল নাম্বার ছয় এক পাঁচ শূন্য, নাম রাব্বি, ছয় এক পাঁচ শূন্য, নাম রাব্বি। আলমগীর, এই বাচ্চা এটা চেঞ্জ করো, এখন তার বেশি নাই আছে আর। এখন দশ নাম্বার একটি বালতি, দশ নাম্বার একটি বালতি, দশ নাম্বার তুলো, দশ নাম্বার একটি বালতি তুলো, একটা তুলবা। হ্যাঁ, দশ নাম্বার একটি বালতি। পাঁচ নয় নয় আট, পাঁচ নয় নয় আট, নাম লাবিবা, নাম লাবিবা। নয় নাম্বার একটি আরএফএল এর চেয়ার, নয় নাম্বার একটি আরএফএল এর চেয়ার তুলো। নয় নাম্বার আরএফএল এর চেয়ার উঁচা করো, তুলে উঁচা করবা একটা। হ্যাঁ, নয় নাম্বার আরএফএল এর চেয়ার, বাচ্চাটা চেঞ্জ করো। এক নয় দুই এক, এক নয় দুই এক, নাম যুবরাজ, এক নয় দুই এক। আট নাম্বার একটি দেয়াল ঘড়ি। এরপর আর কোনো বাচ্চা নিও না, একটু বড় বড় মানুষ নিও, কারণ দেখা যায় না। আট নাম্বার একটি দেয়াল ঘড়ি তুলো, সামনে থেকে একটু সরে দাঁড়াও। হ্যাঁ, উঁচা করবা তুলে। আট নাম্বার দেয়াল ঘড়ি। ক্রমিক নাম্বার তিন চার দুই দুই, তিন চার দুই দুই, নাম সামিহা। আট নাম্বার পুরস্কার গেল একটি দেয়াল ঘড়ি। সাত নাম্বার, সাত নাম্বার একটি ছাতা, সাত নাম্বার একটি ছাতা, এটা দিয়ে এই বাচ্চা এটা বিদায় দিবা। সাত নাম্বার ছাতা। ক্রমিক নাম্বার পাঁচ পাঁচ তিন আট, টুটুল, পাঁচ পাঁচ তিন আট, টুটুল। ছাতা, ছাতা। ছয় নাম্বার, ছয় নাম্বার একটু বড় বড় লোক দেখে তুলো, কারণ এক নাম্বার পুরস্কার আমরা যে সৌজন্য তারে দিয়ে তুলব।
ছয় নাম্বার পুরস্কার একটি টিফিন বক্স। ছয় নাম্বার পুরস্কার একটি টিফিন বক্স। চোখটা বেঁধে দাও ভালো করে। ছয় নাম্বার পুরস্কার একটি টিফিন বক্স। ছয় নাম্বার পুরস্কার একটি টিফিন বক্স। তুলেন ডাক্তার। ছয় নাম্বার, ছয় নাম্বার পুরস্কার একটি টিফিন বক্স। দাও এদিকে। এক এক সাত দুই, এক এক সাত দুই, নাম হুরিয়া, হুরিয়া, এক এক সাত দুই। ছয় নাম্বার একটি টিফিন বক্স। পাঁচ নাম্বার, এটাই ওনার শেষ। পাঁচ নাম্বার আর এফ এল এর র্যাক, আর এফ এল এর সুরেক। পাঁচ নাম্বার এক পাঁচ পাঁচ নয়, এক পাঁচ পাঁচ নয়, নাম কাউসার। পাঁচ নাম্বার চলে গেছে। চার নাম্বার নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, চার নাম্বার। এখন এক একটা করে তুলবা, একজন একজন একটা করে। চার নাম্বার একটি আয়রন মেশিন, কাপড় আয়রন করার জন্য আয়রন মেশিন। চার নাম্বার আছে আর মাত্র তিনটে। এটার পরে সামনের দিকে একটু আলমগীর এক সাইড দিও। চার নাম্বার একটি আয়রন মেশিন, চার নাম্বার একটি আয়রন মেশিন, চার নাম্বার একটি আয়রন মেশিন তুলেন। চার নাম্বার একটি আয়রন মেশিন, ক্রমিক নাম্বার সাত শূন্য ছয় আট, নাম আয়শা, আয়রন মেশিন। আমি বিএসএ সদস্য যারা তোমরা লটারি এখানে আসো, আগেই পুরস্কারটা দেখে কাউকে ইন্ডিকেট করবা না, কারণ এখন হলো তিনটা, আমরা বলে একটু আকর্ষণ রেখে তারপরে ই করি। তিন নাম্বার একটি আকর্ষণীয় মোবাইল ফোন, তিন নাম্বার একটি আকর্ষণীয় মোবাইল ফোন, তিন নাম্বার।
তিন নাম্বার একটি আকর্ষণীয় মোবাইল ফোন, ক্রমিক নাম্বার এক ছয় শূন্য সাত সু এক ছয় এক ছয় শূন্য সাত এক ছয় শূন্য সাত, নাম রাসেল বঙ্কি। দ্বিতীয় পুরস্কার একটি একুশ ইঞ্চি রঙিন টেলিভিশন। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আব্দুল্লাহ মামুন সাহেবকে। এরপরে মঞ্চে আসবে জনাব আরজু। জনাব আরজুকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় নাম্বার পুরস্কার একটি একুশ ইঞ্চি রঙিন টেলিভিশন। দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার পুরস্কার একটি একুশ ইঞ্চি রঙিন টেলিভিশন, একটি একুশ ইঞ্চি রঙিন টেলিভিশন, ক্রমিক নাম্বার ছয় তিন শূন্য ছয় ছয় তিন শূন্য ছয় ফজলু, ছয় তিন শূন্য ছয় ফজলু বেরবারি। দ্বিতীয় পুরস্কার একটি টেলিভিশন। এখন প্রথমকার পুরস্কার আকর্ষণীয় ফ্রিজ, পুরস্কারের লটারি তুলবে। আজকের ফ্রিজ যে সৌজন্যে, যার সৌজন্যে প্রথম পুরস্কার সেই আরজু সৌদি প্রবাসী। সম্মানিত সুধী, লটারী ড্র হওয়ার সাথে সাথে আমি আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আগেই আমাদের বিএসএ কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন সর্বশেষ আকর্ষণীয় ফ্রিজ। সম্মানিত সুধী, সবাই লটারি বের করে চেক দেন। এদিকে আসবে, এদিকে এদিকে একটি আকর্ষণীয় ফ্রিজ। সম্মানিত সুধী, ক্রমিক নাম্বার চার ছয় ছয় আট চার ছয় ছয় আট, নাম সাইফুল নলুয়া, সাইফুল নলুয়া, চার ছয় ছয় আট, সাইফুল নলুয়া।
তিনশো করে লটারি নিচে এক একজন, তিনজনে নয়শো। সাইফুল, সুহেল এবং ফজলু এরা তিনশো করে নয়শো লটারি নিছে। সম্মানিত সুধী, আপনাদের সবাইকে ধন্যবাদ।